একটা মেসেজ রিসিভ করি অনন্যার থেকে যে ছোটু পালিয়ে গেছে।
আমরা আজকে খুব ফুর্তিতে আছি, তার কারণ ছোটুকে পাওয়া গেছে।
হ্যালো, গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে লিটল থিংস এভরিডে বাই গার্গিতে। এখন বাজে হচ্ছে দুপুর দুটো মতন বাজে, আর এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন আমি এসেছি একটু বারান্দাতে, কালকে কাপড় কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলোকে একটুখানি তুলে নেব, তুলে তারপরে যাব স্নান করতে। স্নান করে এসে একটা ইন্টারেস্টিং খবর দেব, যেটা তোমাদের সকলের জানা উচিত, কারণ যেহেতু কদিন ধরে খুব মন খারাপ ছিল, মন খারাপের রিজনটা তোমাদেরকে বলা হয়নি অবভিয়াসলি, তো সেটা আমি শেয়ার করব তোমাদের সাথে। এবং এখন আমার মনটা খুব ভালো হয়ে গেছে, সেই রিজনটাও তোমাদের সাথে শেয়ার করব কেন। তো চলো এখন দেখতে থাকো, আর আমি একটু পরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। Welcome back to my channel little things everyday by Gargi. চলো আজকের ব্লগটা এখানেই শুরু করি। ইয়ে তো আমার একটা কুরিয়ার এসছে কলকাতা থেকে। ওই যে বলেছিলাম না, আমান্দা রুসিনাদিরা কলকাতায় গেছে, তো ওরা আসার সময় ওদের হাত দিয়ে বাবা কিছু জিনিস পাঠিয়েছে। তো আমি এখন খুলবো, এর মধ্যে কি কি আছে দেখবার জন্য। আমি জানি অনেকটাই কি কি আছে, তো তাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি যে কি কি আনিয়েছি। আর এইটা হচ্ছে যে সেদিনকের কালকের ব্লগে দেখিয়েছিলাম না, যে কাল না পরশু দিনের ব্লগে দেখিয়েছিলাম যে আমি নিজেকে একটা গিফট করেছি। এটা হচ্ছে একটা কসমেটিক অর্গানাইজার। তো এইটা দেখতে অনেকটা এরকম, তো এই জিনিসটা আমি দেখাচ্ছি। আর এর মধ্যে আমি Dubai তে এসে যা যা মেকআপের আইটেমস কিনেছি সেগুলো ডেফিনেটলি খুব স্পেশাল, ওগুলো এখানেই অর্গানাইজ করে রাখবো যতটা সম্ভব। তো চলো দেখি কি আছে কুরিয়ারটাতে। বক্সটা খুলে ফেলেছি, এবার দেখি এর মধ্যে কি কি আছে। আমি জানি কি কি আছে, এগুলো সব আমার সর্দি আর কাশি কমব্যাট করবার ওষুধপত্র, অট্রিভিন দু তিনটে, এগুলো তো আমার সব কলকাতা থেকেই আনা আর কি। আর এর মধ্যে কিছু সর্দি কাশির ওষুধ আছে আমার, আমি তো খুব সর্দি কাশিতে ভুগি, তো সেগুলোর ওই ফিব্রেক্স প্লাস টাস আছে এর মধ্যে। এইগুলো অট্রিভিন দুটো, ইয়ে। আর এগুলো হচ্ছে বিরিয়ানির জিনিসপত্র, কেওড়া এসেন্স, গোলাপ জল আর দুটো মিঠা আতর, ইয়ে ইয়ে ইয়ে।
আর এটা হচ্ছে তোমার ইয়ে টি ব্যাগ, আমার টি ব্যাগটাও শেষ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার সেন্সিটিভিটি টুথপেস্ট। তো এই জিনিসপত্র সব ইউজফুল জিনিসপত্রই এসছে আর কি। তো thank you বাবা, thank you, thank you so much, thank you Rusina দি আর আমান্দা, তোমরা যে এনেছো আমার জন্য এই জিনিসগুলো, আমি খুব খুশি। এই হচ্ছে গিয়ে ঘটনা। এগুলো আমি আবার সাজিয়ে রেখে দিই, কারণ এগুলো এভাবেই বন্দি থাকবে। কারণ কিছু এখান থেকে ইয়েও আমাকে বিরিয়ানি যে আতরটা সেটা সৃজা দিয়েছে, সৃজারটা, তো সেটা এখনও চলছে, তো ওটা চলুক, তারপর এগুলো বের করব। ইয়ে, আমি সুপার হ্যাপি। এইটা একটা হলো, আর একটা হচ্ছে গিয়ে এইটা, এইটা একটুখানি খুলে দেখিয়ে দিই, তারপর যখন অর্গানাইজ করব তারপর তোমাদের সাথে শেয়ার করব কি কিভাবে এটাকে প্লেস করলাম। এই যে এটা হচ্ছে পুরো, এই যে এরকম জিনিসটা, আর এর মধ্যে অ্যাকচুয়ালি লিপস্টিক আর ওই যে কাজল ফাজলগুলোকে ভালোভাবে রাখা যায়, আমি সেগুলোই রাখবো। আর এখানে যা যা কিনেছি আর কি সেই সেই জিনিসগুলো সব এখানে রাখবো। বাকিটাতে যেগুলো ফাঁকা থাকবে সেগুলো তো আমার পুরোনো জিনিসই থাকবে, তাতে একটা দুটো বক্স আমার বেঁচে যাবে আর কি, তো সেই জন্য এটা কেনা। এই হচ্ছে গিয়ে দেখানো হলো। তোমরা বলো কেমন লাগলো, নিশ্চয়ই জানিও। বাড়ি থেকে কিছু এলে ভাল লাগে, সেই জন্য খুব ভাল লেগেছে এইটা এসেছে বলে, খুব খুব ভাল লেগেছে।
বেলা আমার আর ভিডিও করতে আসা হয়নি, তার কারণ হচ্ছে গিয়ে যে দুপুরবেলা খুব কাশি হচ্ছিল, তো সেই জন্য আমি আর ভিডিও অন করিনি। তো এখন এলাম কতগুলো কথা বলবার জন্য, যে কথাগুলো বলা হয়নি তখন বলতাম আর কি, তো সেগুলো সন্ধেবেলা, এখন বাজে মোটামুটি এই সাতটা মতন বাজে, তো এখন তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর হ্যাঁ, গল্পটা একটু লেংদি, তার কারণ আমি একটু আগে থেকে যাব। আমার সাথে অনন্যার, মানে আমার যে বন্ধুর আর কি, তার আলাপ হয়েছিল রিগার্ডিং আমাদের Dubai শিফটিং। তো Dubai শিফটিং, আমরাও যেমন লুসিকে নিয়ে Dubai শিফট করেছি, তো অনন্যাও অনন্যার চারজন বাচ্চাকে নিয়ে, মানে তিনটে ডগো আর একটা বিল্লুকে নিয়ে ও Dubai আসা আসার জন্য ওয়েট করছিল। তো সেই সময় সেই মুহূর্তে ওর সাথে আমার আলাপ। তো তারপর থেকে আমরা কন্টিনিউয়াসলি টাচে ছিলাম, মানে একে অপরের সাথে নানান রকমের প্রসিডিওর বা রুলস অ্যান্ড রেগুলেশনস বা নিজেদের নাইটমেয়ার্স, এই সমস্ত শেয়ার করতে করতে তো ওর সাথে আমার বন্ধুত্বটা হয়ে যায়। তো we are still in touch and এখনও যেটা হয় আর কি, মাঝে মাঝে আমরা অনেক গল্প করি আর আড্ডা মারি, এরকম অনেক হয় আর কি। শুধু বাড়িতে যাতায়াতটাই হয়নি, সেটাও কোনো না কোনো দিন ঠিকই হয়ে যাবে। তো এরকম অবস্থায় গত বুধবার দিন, আজকে হচ্ছে গিয়ে বুধবার, তো গত বুধবার দিন রাত্রেবেলা সকালবেলা উঠে আমি একটা মেসেজ রিসিভ করি অনন্যার থেকে যে ছোটু পালিয়ে গেছে। এবার ছোটু হলো তিনটে ডগর মধ্যে একজন, সাত বছর বয়স, মেল, আর পালিয়ে গেছে। তো আমরা তো আমি তো শুনে পুরো মানে প্রচণ্ড শখ হয়ে যায়, মানে একজন পেট প্যারেন্টের কাছে এই নিউজটা শোনা মানে একটা বিশাল শখের ব্যাপার যে পালিয়ে গেছে বা লিশ ছিঁড়ে চলে গেছে, এগুলো হচ্ছে মানে নাইটমেয়ারের সামিল। তো সেখানে মানে এটা জাস্ট মানে আমি নিতে পারিনি। প্রথম কথা তো আমার তো ব্যাপারটা নিউজটা প্রসেস হতেই অনেকটা টাইম লেগেছে। দিয়ে তারপরে আস্তে আস্তে পুরো ঘটনা, ওকেও আমি ঠিক মানে প্রথমটায় ডিস্টার্ব করতে পারছি না, কারণ ও যে মেন্টাল সিচুয়েশনে আছে আমি বুঝতে পারছি, কোনো নিউজও ঠিকঠাক পাচ্ছি না। আর সেই উইকে আমার এত শরীর খারাপ, আমি যে ছুটে চলে যাব সেটাও মানে করে উঠতে পারিনি, কারণ আমার প্রচণ্ড কাশির এখনও পর্যন্ত সারেনি, ডাক্তার ভয়েস রেস্টে বলেছে, এই সমস্ত নানান রকমের ঝামেলা চলছিল আমার তরফ থেকে। তো সেই কারণে আমি মানে প্রথমটা প্রসেসই হয়নি। আমি উদ্দালককে বলছি, উদ্দালক বললো হ্যাঁ, মানে ও আমাদের দুজনেরই ওই রকম অবস্থা। তো তারপরে তো যাই হোক আস্তে আস্তে ব্যাপারটাকে ধাতস্থ হলাম। ও বলল, তারপরে ও কীভাবে কীভাবে সার্চ সার্চ প্রসিডিওরগুলো শুরু করছে সেগুলো শেয়ার করলো। আমরাও কিছু মানে আমাদের মনের মধ্যে যা আসছে, যাদের যাদের সাথে কন্ট্যাক্ট করবার কথা আমরা মানে মাথায় আসছে আর কি, সেই কন্ট্যাক্টসগুলো শেয়ার করলাম, ওর সাথে কথা বললাম। এই হচ্ছে গিয়ে ইনিশিয়াল স্টেজটা। পরের স্টেজে আমি যে গল্পটা শুনলাম সেটা হচ্ছে গিয়ে যে আগের দিন রাত্রে মানে মঙ্গলবার রাত্রে ওরা যখন ওয়াকে নিয়ে গেছিলো ছোটুকে, মানে ফিরেও চলে এসেছে, লিফটের কাছে হঠাৎ করে ও রিয়েলাইজ করে যে ছোটুর লিশটা লাইট। তো তখন ও পিছন ঘুরে দেখে যে ছোটু অলরেডি স্ট্রাগল করে লিশ থেকে কোনোভাবে বেরিয়ে গিয়ে একদম দে ছুট, ছুট মানে ছুট। তারপরে সিকিউরিটি ছুটেছে, ও নিজে ছুটেছে, বাইরে গিয়ে কোথাও দেখতে পায়নি মানে। এবং তারপরে আড়াইটে অবধি কাছাকাছি এরিয়ায় সার্চ করেছে, কোথাও নাম ধরে পায়নি আর কি। তো এইভাবে তো সেটা একটা মানে এটাই হচ্ছে ইনিশিয়াল ঘটনাটা। তারপর থেকে তো সার্চ করা শুরু হলো, প্যাম্পলেট সার্কুলেশন, মানে বিভিন্ন Dubai য়ে যে ডগ গ্রুপসগুলো আছে সেগুলোতে মানে পোস্ট দেওয়া, তারপর ভেট ভেটেনারি যে মানে ইয়েগুলো আছে আর কি, শপসগুলো আছে, ওখানে গিয়ে সমস্ত কিছু নোটিশ দেওয়া, এই সমস্তগুলো তো শুরু হলো। তারপরে ছ দিনের স্ট্রাগলে কেউ কেউ আবার একটা দুটো সাইটিংয়ের কথাও বলল, এবং যে এরিয়াতে সাইটিংয়ের কথা বলেছে আর কি, সেই সব জায়গাগুলোতে গিয়ে সার্চও করা হয়েছে। সেখানেও খুব একটা মানে খুব একটা আশার আলো আমরা পাচ্ছিলাম না। আমি যতটা সম্ভব বাড়িতে থেকে হেল্প করেছি। আমারও খুব হেল্পলেস লাগছিলো, যেহেতু আমারও শরীর খারাপ, আমি যেতে পারছি না। আমি বারবার বলছি যে তোমার কোনো লাগলে বলো, যাতে উদ্দালক অ্যাটলিস্ট চলে যেতে পারে। ওনার তো তখন আরেক অবস্থা, স্বর্গমর্ত পাতাল পুরো এক করে দিয়েছিল মানে ওই কটা দিন। ওর সাথে তো কথা বলা যাচ্ছিল, মানে ওর সাথে কথা বললে ও কাঁদছে, আমিও কেঁদে ফেলছি, এরকম অবস্থা। তো যাই হোক, সেই সব করতে গিয়ে তো হলো, মানে তারপরে আস্তে আস্তে গত মানে কালকে, গতকাল আর কি, গতকাল দুপুরবেলা হঠাৎ করে আমি একটা পোস্ট পেলাম, নোটিফিকেশান পেলাম যে পাওয়া গেছে বলে। তো সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি, ও আমাকে ফোন করতেই যাচ্ছিলো, তখন আমিও আমিও ফোন করেছি আর কি। তো ও বললো যে পাওয়া গেছে। এবারে গল্পটা হচ্ছে গিয়ে যে ও তো ঘুরে বেরিয়েছে ছদিন ধরে, তারপরে এতটাই টায়ার্ড হয়ে গেছিলো যে ওই এরিয়া থেকে আরেকটু ভেতরের দিকে মানে মানে ও আরেকটা মানে ভিলা মতন আছে কয়েকটা আর কি এরিয়াতে, তো সেই ভিলা, একটা ভিলার সামনে গিয়ে ও নাকি প্রচণ্ড কান্নাকাটি করছিল। তখন ওই ভিলা থেকে, মানে ভিলাতে থাকে একটা সুইডিশ ফ্যামিলি আর কি, তো সেই ফ্যামিলি বেরিয়ে এসে ওকে রেস্কিউ করে রাতটা ওখানে রাখে। পরের দিন আবার ওই ওনাদের থ্রু দিয়েই আর কি আবার মানে সার্কুলেট নিউজ হয়, তখন বুঝতে পারে যে এটা ওই ছোটুই আর কি। তখন আবার ফোন টোন করে অনন্যা আবার যায়, অনন্যা গিয়ে ওকে নিয়ে আসে। তো এই হচ্ছে গল্প, মানে আমাদের যে কি অবস্থা হয়েছিল, মানে কি বলবো, যতক্ষণ পর্যন্ত না নিউজটা পেয়েছি না মানে আমরা ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে পারছিলাম না, ওর কাছে ছুটে যেতে পারছি, কোনোভাবেই কিছু মানে করতে পারছি না। যতটুকু মেন্টাল সাপোর্ট দেওয়া যায় বা যতটুকু ইন্টারনেটে যা যা সার্চিং যেগুলো যেভাবে সার্কুলেট আমরা যতটুকু পেরেছি করেছি, কিন্তু কিন্তু ওরা যা মানে কি বলবো, মানে কি যে গেল একটা, মানে বলার নয় আর কি। লিশ থেকে পালিয়ে যাওয়াটা কিন্তু মানে অনেক কিছু ট্রিগার করে, এটা এগুলো কিন্তু যে এটা কিন্তু কোনোভাবেই নেগলিজেন্সের জন্য হয় না, কারণ আমরা নিজেরা ডগ হ্যান্ডেল করি তো, কারণ ওদেরতে কি কি ধরনের ট্রিগার, কি ধরনের জিনিসপত্র মাথার মধ্যে চলে সেগুলো ওরাই জানে, ঠিক আছে। আমরা ওদেরকে খেয়াল রাখতে পারি, আমরা ওদের অনেক সাইকোলজিকে থাকতে থাকতে বুঝে যাই, বাট আলটিমেটলি ওদের কোন জায়গাটা ট্রিগার পয়েন্ট বা কোন জায়গাটা ট্রমার পয়েন্ট সেগুলো কিন্তু যেহেতু রেস্কিউড পাপি, সেইগুলো তো আমাদের পক্ষে জানা সবসময় সম্ভব হয় না।
তো সেই জন্য যারা ডগ হ্যান্ডেল করো বা যারা পেট পেরেন্টস, তারা কিন্তু খুব কেয়ারফুলি ডগ হ্যান্ডেল করো আর কি। মানে দরকার হলে ডাবল ডাবল শিওর হও, ডাবল প্রোটেকশন নাও, ডাবল লিশ ইউজ করো, যাতে একটা লিশ একটা হার্নেস বা দুটো লিশ। আমি তো মাঝে মাঝে লুসিকে নিয়ে বাইরে বেরোলে দুটো লিশও ইউজ করি। মানে আমি জানি না এটা, মানে এইটা একটা ভীষণ মানে কি বলবো মানে ট্রমার জায়গা, আমারও একটা ট্রমার জায়গা এটা। যেহেতু লুসিকে নিয়ে আমি একলা একলা অনেকটাই ঘুরেছি আর কি, তো আমি জানি যে রেস্কিউড পাপিদের কী কী জিনিস, কী কী মানে কী কী ধরনের ট্রমা থাকতে পারে। তো যাই হোক, সেই জন্যই মানে সবাইকে বলা আর কি, খুব কেয়ারফুল থেকো। আর এটা Dubai বলে পাওয়া গেছিলো, আমি শিওর এটা ইন্ডিয়া হলে এটা পাওয়া গেলেও অনেক কষ্ট, আরও বেশি কষ্ট হতো। এবং শুধু তাই নয়, মানে হয়তো পাওয়াও যেত না। মানে আমি যা ঘটনা ঘটনা শুনি আর কি ইন্ডিয়ার। তো যাই হোক, আমরা অত্যন্ত থ্যাঙ্কফুল স্পোর্টস সিটি এরিয়ায় যারা যারা প্রচণ্ডভাবে অনন্যাকে সাহায্য করেছো এবং যারা মানে দিন রাত এক করে দিয়েছো ছোটুকে খুঁজতে, তাদেরকে সত্যি সত্যি অনেক অনেক কৃতজ্ঞতা তাদের প্রতি। আর thank you Dubai, তোমরা যে নতুন বছরে Dubai যে এত সুন্দর একটা জেস্চার আমাদেরকে উপহার দিয়েছে, সত্যি ভাবার নয়। আর শুধু ছোটু নয়, ছোটুর মতন আরও সবাই যারা আছে সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই কামনা করি। কারণ সত্যি স্ট্রে ডগসদের অবস্থা কিন্তু খুব খারাপ, খুবই খারাপ, ইন্ডিয়াতে তো আরও খারাপ। তো সুতরাং আমরা জাস্ট চেষ্টা করি যে কাউকে মানে কি বলবো মানে কিছু কন্ট্রিবিউট করা, যাতে ওরা ভালো থাকে, আর কিছুই নয়। আর অনন্যা তো সত্যি, আমি তো একটাকে আমি তো একটাকে এনেছি, আর অনন্যা চার চারটেকে এনেছে। তো সুতরাং hats off to her, commendable, মানে এটা জাস্ট ভাবা যায় না। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে ঘটনা। এইগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না যতক্ষণ পর্যন্ত না একটা ভালো খবর আসছে। এতটাই মেন্টালি আমরা ড্রেন্ড ছিলাম, মানে অনেকটা বলে না যে হাত পা বাঁধা হয়ে পড়েছিলাম। আমার শরীর সত্যি কথা গত সপ্তাহে এতটাই খারাপ ছিল, এখনও খারাপ আছে, আমি এখনও কাশছি। মানে আমি আজকে বাবা মার সাথে কথা বলছিলাম যে কিভাবে কি উপায় করা যায়, কারণ ডাক্তারের কাছে গেলে এখানেও ডাক্তার ওই একই কথাই বলবে। তো সুতরাং আমি যে চিকিৎসার মধ্যে আছি সেটাই বেস্ট। তো সুতরাং সেগুলোই নিয়ে ভাবছিলাম আর কি যে কি করা যায়।
দুপুর অবধিও চিন্তা করিনি যে নিউজটা আজকে চলে আসবে আর কি, তো সেই জন্য কিছু শ্যুটও করিনি সেরকমভাবে ওরা চলে যাওয়ার পরে, বাট আজকে নিউজটা পাওয়ার পর খুব খুব খুশি লাগছে। তো আমি ভেবেছিলাম যে আজকে একটুখানি কড়াইশুটির কচুরি আর ইয়ে বানাবো, আলুর দম বানাবো, কারণ যে আজকে মঙ্গলবারও আছে আর প্লাস একটা ভালো নিউজও এসছে, তো সেই জন্য কড়াইশুটির কচুরিটা আজকেই বানিয়ে নিই। তো এই জন্য আলু কাটা আছে, আমি আলুর দম বানাবো। আর এই যে কড়াইশুটি কচুরি পুরটা রেডি আর আলুর দমের মশলাটা রেডি। এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, হ্যাঁ এই তিনটে দিয়ে আর একটু অল্প জল দিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি। আর আমি বেশি খাটাখাটনি করিনি, পেঁয়াজ টেয়াজ পেঁয়াজ দিয়ে করবো না, নিরামিষ করবো যেহেতু। আর এটা হচ্ছে আলুর দম, মানে আলুর দমে ইয়ে কেটে নিয়ে। তারপর আবার সন্ধেবেলা একটু আগে আমানদারা রুসিনাদিরা কলকাতা থেকে ফিরেছে, তো ওরা খবর দিল ওরা এসে আজকে দেখা করবে। তো সেই জন্য ভাবলাম তাহলে একসাথে বানাচ্ছি যখন, এটা ওদেরকে একটুখানি প্যাক করে দিয়ে দেবো। আর এই এইটাতেই আমি ইয়ে করেছিলাম আর কি, পুরটা করেছিলাম, তো এই কড়াটাতেই আমি তেল দিয়ে আলুর দমটা রান্না করে নেব।
ভাজাভুজিটা বাবাই বেশ ভালোই করে। কি সুন্দর ফুলকো ফুলকো কচুরি। আমরা আজকে খুব ফুর্তিতে আছি, তার কারণ ছোটুকে পাওয়া গেছে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ আর বেশি বাড়াবো না, কারণ প্রচুর গল্প করে নিয়েছি, তাই ব্লগটা বেশি বিশাল বড় হয়ে যাবে। আজকের মতন এখানেই শেষ করলাম। আর যেতে যেতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, কালকে গতকাল বলেছিলাম সর্বনাশিনী শেষ করেছি, আজকে আমি ধরেছি এই গল্পটা। সায়ন্তনী পুততুণ্ডরই আরেকটা গল্প এখানে ছিল বই, ডেয়ার অর ডাই, এটাও বিভারই, বিভা ক্লাসিক্সেরই আরেকটা বই। তো এই বইটা শুরু করেছি, সবে মাত্র চোদ্দো পনেরো পাতা হয়েছে, তো পড়া হয়ে গেলে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো ডেফিনেটলি। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট কেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, ডেফিনেটলি সবাই ভালো থেকো, নতুন বছর ভালো কাটাও, খুব মজা করো। চলো আজকের মতন বাই বাই।